আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে ও দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন তাদের সবার জন্য আমার ভালোবাসা অবিরাম। আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চিকেন মোমো। আর চিকেন মোমো তৈরি করার জন্য আমি এখানে তিন টুকরা মাংস নিয়ে নিয়েছি। এরপর মাংসগুলোকে সুন্দর করে ব্লেন্ড করে কিমা করে নিয়েছি। এরপরে পেঁয়াজ, মরিচ, একটু আদা রসুন, একটু গোলমরিচ, একটু জিরে, একটু লবণ দিয়ে কিমাটাকে সুন্দর করে মাখিয়ে একটা পুর তৈরি করব। দেখুন, আমি সুন্দর করে পেঁয়াজ, মরিচ, গোলমরিচ, জিরে, লবণ দিয়ে, আদা রসুন দিয়ে ভালো করে এটাকে সুন্দর করে মেখে মেখে একটা পুর তৈরি করে নিয়েছি। তৈরি করার পরে এটাকে রেস্টের জন্য রেখে দিয়েছি দশ মিনিটের মতো। দেখুন আমার এটা তৈরি হওয়ার পরে কি সুন্দর দেখাচ্ছে। আর এরপরে আমি মোমোটা বানানোর জন্য ময়দার ডোটা তৈরি করে নেব। আর ময়দার ডোটা তৈরি করার জন্য এখানে আমি এটাকে সুন্দর করে সেট করে নেব। দেখুন, এখানে আমি এক কাপের মতো ময়দা নিয়ে নিয়েছি। এরপরে এটার মধ্যে একটু লবণ, একটু তেল দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। এরপরে এরপর গরম পানি দিয়ে এটাকে একটু একটু করে মেখে নিতে হবে। এরপর আমার ময়দার ডোটাও তৈরি হয়ে গিয়েছে। এরপরে এটাকে রেস্টের জন্য রেখে দিয়েছি দশ মিনিটের মতো। এরপরে আমি মোমো বানানোর জন্য প্রথমে রুটিটাকে বেলে নিচ্ছি। দেখুন, এরকম ছোট ছোট করে আমি রুটিটাকে করে নেব। এরপরে এটার মধ্যে মাঝখানে মাংসটাকে দিয়ে এইভাবে মোমোর শেপে করে নেব। দেখুন ভালো করে আমি কিভাবে শেপটা তৈরি করতেছি, ঠিক এইভাবেই হবে। অনেকে অনেক ধরনের শেপ করে, এটা যে কোনো শেপেই করা যাবে। দেখুন, আমার এক এক কাপ ময়দা দিয়ে ষাটটার মতো মোমো তৈরি হয়েছে। এরপর যেহেতু আমার স্টিম কুকার নেই, এই জন্য আমি একটা পাতিলের মধ্যে একটা বাটি দিয়ে তার মধ্যে একটু পানি দিয়ে উপরে একটা ছোট্ট প্লেটের মতো দিয়ে ঢাকনার মতো দিয়ে এটার উপরে আমি মোমোগুলো দিয়ে দিয়েছি। এরপরে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে আর ওয়েট করতে হবে মোমোগুলো যতক্ষণ না পর্যন্ত হয়। এই তো আমার সুন্দর করে মোমোগুলা হয়ে গিয়েছে। এরপরে আমি একটু সস দিয়ে এটাকে পরিবেশন করে নিয়েছি সুন্দর দেখার জন্য। আল্লাহ হাফেজ।